নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি ভেন্ডি। আর ভেন্ডি বানানোর জন্য প্রথমে আমি মশলাটা রেডি করে নিই। চলুন, এখানে আমি এক চামচ পোস্ত নিয়েছি আর নিয়ে নেব সর্ষে, সাদা সর্ষে আর রাই সর্ষে। প্রথমে রাই সর্ষে নিয়ে নিচ্ছি এক চামচ, তারপর কালি সর্ষে, কালি সর্ষে নিয়ে নিচ্ছি এক চামচ। আপনাদের কাছে যদি রাই সর্ষে বা কালি সর্ষে কোনো একটা থাকে তাহলে সেই একটাকেই দু চামচ দিয়ে দেবেন। আমি প্রতিটা সর্ষেকে দু চামচ করে নিয়ে নিলাম আর এখানে পোস্ত রয়েছে এক চামচ। প্রথমে এই মশলাটাকে আমি মিক্সিতে পালস মোডে পাঁচবার ঘুরিয়ে নেব। আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি ঝালের জন্য। তারপর এটাকে আমি ঘুরিয়ে নিয়েছি পাঁচবার। দেখুন এরকম হয়েছে। এরপর আমি এটাকে আমি জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে আমি একটু ভিজিয়ে রাখবো, ততক্ষণ অন্য কাজগুলো সেরে নিয়ে চলুন। এটা ততক্ষণ ভিজুক, তারপর ওটাকে মিহি পেস্ট পেস্ট করে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিটাকে আমি পরিষ্কার করে ধুয়ে আর জলটা ঝরিয়ে নিয়েছি যাতে জল না থাকে। জল থাকলে ভাজার সময় খুব অসুবিধা হয়, তেল ছিটকায়, তাছাড়া খুব সুন্দর করে ভাজাও যায় না। আর দেখুন ভেন্ডিটাকে আমি কেটে নিয়েছি, যেগুলো বড় সেগুলো এরকম সাইজ করেছি, আর যেগুলো ছোট ছোট যেমন এটা, এটাকে আমি একটা গোটায় রেখেছি। এরপরে নিয়েছি দুধের সর। দুধের সর দিয়ে ভেন্ডির এই রেসিপিটি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। এটা খেতে খুব সুন্দর হয়। আর নিরামিষ দিনে এইভাবে যদি ভেন্ডির তরকারি বানানো হয় তাহলে দেখবেন মানে খুব ভালো লাগে তরকারিটা খেতে। আর আমরা তো পেন ভেন্ডি সচরাচর পেঁয়াজ দিয়ে রান্না করি, আর পেঁয়াজের মিষ্টতাটা ভেন্ডির মধ্যে আসে, তাই পেঁয়াজের বদলে এখানে আমি ব্যবহার করব দুধের সর।
আর পুরো রেসিপিটা আমি নিরামিষভাবে বানাবো, তাই আজকে আমার নিরামিষ ভেন্ডি রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল, আর একটা লাইক দিতে ভুলবেন না যেন, আর আপনাদের সুন্দর একটা মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি এক চামচ, তারপর ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে ভেন্ডিগুলোকে প্রথমে ভেজে নেব। ভেন্ডিগুলোকে ততক্ষণই ভাজবো যতক্ষণ না ভেন্ডিগুলো একটু লালচে ভাব আসছে। আর এদিকে আমি আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর গ্যাসটা জ্বেলে দিয়েছি, দিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর নুন দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ। এখানে আমি একটা ভাজা মশলা রেডি করব। নিরামিষ রেসিপিতে এই ভাজা মশলাটা দিলে খেতে খুব ভালো হয় নিরামিষ রেসিপিগুলি, তাই এখানে একটা ভাজা মশলা আমি সবসময় রেডি করে রাখি। দেখুন নুনটা আমি গরম করে নিয়েছি। তারপর এখানে ধনে, মৌরি, জিরে, রাঁধুনি আর শুকনো লঙ্কা নিয়েছি আর দারচিনি নিয়েছি। দিয়ে এই নুনের সাথে আমি এই ভাজা মশলাটা একটু লালচে করে ভেজে নিয়েছি। দেখুন মানে নুনটা যতটা গরম করে সুন্দরভাবে মশলাটা ভাজা হয়ে যায়, পুড়েও যাবে না, আবার খুব বেশিও ভাজা হবে না, সুন্দর একটা ভাজা মশলা তৈরি হয়ে যায়। এরপর এটাকে মিক্সিতে কিংবা হামালদিস্তাতে গুঁড়ো করে নিলেই সুন্দর গুঁড়ো হয়ে যায়। এই যে দেখুন আমি বাটিতে ঢেলে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, প্লিজ আপনারা একটা আপনাদের সুন্দর একটা মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন, বা আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা জানালে আমার খুব ভালো লাগবে। আমি আরও নতুন নতুন রান্না করতে বা রান্নার recipe দেখাতে, মানে আমাদের গ্রামে ঘরে বাঁকুড়া জেলায় কীভাবে রান্না হয় সেই রেসিপিগুলি আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, সেগুলো আমি শেয়ার করতে নতুন নতুন recipe শেয়ার করতে আগ্রহী হব। এরপর আমি আবারও কড়াইটা ধুয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর বেটে রাখা সর্ষে পোস্তটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
তারপর ওই যে সরটা আমি ফেটিয়ে রেখেছিলাম, ওই সরটা, দুধের সরটা আমি প্রতিদিন যে দুধ থেকে সর হয় সেই মোটা সরটা আমি তুলে রাখি। তরকারি দিলে তরকারির স্বাদ বাড়ে, এখানে আমি দিয়ে দিলাম। আগে কি গ্রামে ঘরে সবার বাড়িতে গরু থাকতো, সেই গরুর দুধ প্রচুর মোটা সর পড়তো, তার থেকে ঘি তৈরি হতো, সেই সরই আবার এই তরকারি দেওয়া হতো। তারপর নুন দিয়ে দিয়েছি আমি, এখানে কিন্তু হলুদের ব্যবহার আর করব না। এরপর ভেজে রাখা ভেন্ডিটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটাকে আমি আরও দু মিনিট রান্না করে নেব, যাতে ভেন্ডির ভেতরে এই মশলার স্বাদটা ঢুকে। এরপর আমি ঢেকে দিচ্ছি, ঢেকে গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে দেব। বা কাঠের উনুন যদি হয় তাহলে মানে কাঠের উনুনটা একটু কমিয়ে দিতে হয়, জালটা যাতে জোরে না জ্বলে তো মানে তরকারিটা শুকনো না হয়ে যায় বা পুড়ে না যায়। দেখুন সুন্দর মিশে গেছে। এরপর এটাকে আমি নেড়ে নেড়ে আর একটু টাইট করে নেব। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনারা ভেন্ডি কিভাবে রান্না করে খান, আমার রেসিপিটি আপনারা এভাবে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখার অনুরোধ রইল। এটাকে আমি বন্ধ করে দিয়েছি, এমনি আস্তে আস্তে এটা টেনে যাবে। এরপর আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি পরিবেশনের জন্য। আর এটা শুকনো হতেই ভেন্ডির যে আমি হলুদ দিয়ে ভেজেছিলাম তাই হালকা একটু হলুদের কালারও চলে এসছে। মশলাতে আর কোনো হলুদ দিইনি বা দেবার প্রয়োজন নেই, একটু সাদা সাদা টাইপের সবজিটা হবে। ভেন্ডিকে এভাবে রান্না করে নিরামিষ দিনে রান্না করে দেখবেন রুটি পরোটা ভাত সব কিছুর সাথে।